জীবন দিতে প্রস্তুত কে কে হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। যদি জান দিতে প্রস্তুত থাকেন সামনে চলে আসুন, প্রমাণ এখানেই হবে। আজকে যদি ওলামাদের কথা শুনে সামনে এসে বসতে পারেন, আগামী দিন ওলামাদের কথা শুনে বুকের তাজা টাটকা রক্ত ঢেলে দিতে পারবেন। সামনে বসুন, যদি প্রয়োজন হয় আমার আপনার সকলকে সামনে বসতে হবে, জান দিতে হবে নিজেদের প্রয়োজন পূরণের জন্য, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার জন্য, ভারতবর্ষের মাটিকে বাঁচানোর জন্য, এই আরএসএস সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য আবার একবার যদি আমাদের লড়াই করতে হয়, লড়াই করতে প্রস্তুত কারা হাত তুলুন, হাত তুলুন। সামনে জায়গা খালি, কেবল হাত তুললে বিশ্বাস হবে না। আসুন, বসুন। আর পথচারী লোক যারা আছেন তারা যদি ভারতবর্ষের সুনাগরিক হন ক্ষণিকের জন্য দাঁড়িয়ে যাবেন। যারা মাছের বাজারে আছেন, যারা সবজির বাজারে আছেন, যারা চপের দোকানে আছেন, যারা চায়ের দোকানে আছেন, যদি প্রকৃতপক্ষে আল্লাহর গোলাম হয়ে থাকেন আর যদি প্রকৃতপক্ষে ভারতবর্ষের সুনাগরিক হয়ে থাকেন, তাহলে ক্ষণিকের জন্য হলেও একটু কথাগুলো কান দিয়ে শুনুন। আজকে মনে করছেন এই ওয়াকফ বিল পাশ হয়েছে, আমরা সহার মানুষ, আমাদেরকে পুলিশ চিনতে পারবে না, আমরা সহার মানুষ, আমাদের কাছে আর্মি মনে হয় আসবে না, আমরা সহায় বসবাস করি, এত দূরে মানুষ আসতে পারবে না। বন্ধু, এটা আপনার চির ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে আপনাকে বাঁচতে হবে। আজকের সকালবেলা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে আজকের ভারতবর্ষের একটা কবরস্থানে বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে, লাশগুলোকে বিক্ষিপ্ত করে ফেলা হচ্ছে, একটার পরে একটা বুলডোজার চালিয়ে গোটা কবরটাকে সমান করে দেওয়া হচ্ছে। আপনি জাগবেন কবে? যেদিন সহার কবরস্থানে জেসিবি দিয়ে বুলডোজার দিয়ে হামলা করা হবে সেই দিন। আপনি জাগবেন কবে? যেদিন সহার মিনার যুক্ত মসজিদটা ভেঙে চুরমার করে দেওয়া হবে সেই দিন। আপনি জাগবেন কবে? যেদিন আপনার সামনে আপনার আদরের কলিজার টুকরা ফুটফুটে সন্তানকে খণ্ড বিখণ্ড করা হবে সেই দিন। আপনি জাগবেন কবে? যেদিন আপনার কলিজার টুকরি কন্যা সন্তান, যার মুখে চুমা খান, যার গলা জড়িয়ে আদর করেন, আপনি বাপ হিসাবে আপনার সামনে পাশবিক অত্যাচার চালানো হবে, পৈশাচিক অত্যাচার চালানো হবে, আপনার সম্মুখে তার সঙ্গে জেনা ব্যভিচার সব করা হবে। আপনি সেই দিন জাগবেন? আপনি জাগবেন কবে? আজকে আপনার হাতে প্যাকেট আছে, বাজার করে নিয়ে যাচ্ছেন বড় মাছ, আর ফিলিস্তিনের ছোট ছোট শিশুরা, কোটি কোটি টাকার মানুষ যারা ছিল, কোটি কোটি টাকার মালিক যারা ছিল, তাদের সন্তানদের হাতে খালি থালা, আর তারা খাদ্যের জন্য ছোটাছুটি করছে, দুটো খাদ্যের জন্য ভিক্ষা করে বেড়াচ্ছে। আপনি এখনো দেখতে পাচ্ছেন না। আপনি জাগবেন কবে? যেদিন আপনার সন্তান ভিক্ষার থালা নিয়ে বেরিয়ে পড়বে, তেরানের আশা করবে, সেই দিন। আপনি যদি এখনো না জাগেন তাহলে অপেক্ষা করুন, আগামী দিন আসছে খুব ভয়াবহ দিন। এই সহার মুখে সেদিন রক্তের গঙ্গা বইবে, এই সহার মুখে সেদিন রক্তের বন্যা বয়ে যাবে, সেদিন মুসলমানদের পক্ষে কথা বলার কেউ থাকবে না। তাই বন্ধু আসুন, আর সময় নেই। ওয়াকফ বিল পাশ করেছে মোদী সরকার, ওয়াকফ বিল পাশ করেছে যোগী সরকার, ওয়াকফ বিল পাশ করেছে অমিত শাহ, ওয়াকফ বিল পাশ করেছে নীতিশ আর নাইডুর মতো গিরগিটির সমর্থনে। তাই আমাদের সজাগ হতে হবে। আমরা যদি সজাগ হতে না পারি তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব বলে কিছুই টিকে থাকবে না। ফাঁকা জায়গা আছে, দয়া করে নাম যদি আব্দুর রহমান হয়ে থাকে বসুন, আর নাম যদি আব্দুর রহমান না হয়, সুনাগরিক যদি না হন তাহলে দাঁড়িয়ে থাকুন। এখানে কিন্তু মামলা কেবলমাত্র একটাই, আপনি আল্লাহর প্রকৃত গোলাম না গোলাম নয়। কেবলমাত্র মৌখিক আমরা চিল্লালে হবে না, জীবন দিয়ে দেব, জান দিয়ে দেব, রক্ত দিয়ে দেব, সবকিছু বিসর্জন করে দেব। মৌখিক আস্ফালন কোনো কিছু ধোপে টেকবে না। আপনি যদি আজকে বসেন এখানে, ওলামাদের কথা শোনেন, তারপরে সামনে দিন আসছে, তৈরি হন রণাঙ্গনের জন্য, তৈরি হন রণসাজে সজ্জিত হয়ে যুদ্ধের ময়দানের জন্য। আজকের ভারতবর্ষের মাটি থেকে যারা ভারতের মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার একটা সুপরিকল্পিত করে চালাচ্ছে, একের পর এক নানান রকম মুসলমানদের উপর অত্যাচার চলছে। কখনো বা তালাক প্রথা বাতিল, কখনো বা অভিন্ন দেওয়ানি বাতিল করার, অভিন্ন দেওয়ানি প্রথা আনার চেষ্টা করছে, আবার ওয়াকফ বিল পাশ করে বসে আছে। আসলে এটা ওয়াকফ বিল পাশ নয়, আমার আপনার কবর সূচনা করা হয়েছে, আমার আপনার কবর সূচনা করা হয়েছে। তাই এই সহার মুখ থেকে আমরা আজকের বার্তা দেব, সবাই মুখরিত স্লোগানে সম্মিলিত কণ্ঠে একসঙ্গে দুই হাত তুলে বলবো, বিজেপি হটাও, বিজেপি হটাও, নরেন্দ্র মোদী হটাও, অমিত শাহ হটাও, যোগী হটাও, অমিত শাহ হটাও। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। রাম রহিম ভাই ভাই একসাথে বাঁচতে চাই। রাম রহিম ভাই ভাই এক হয়ে বাঁচতে চাই, স্লোগান দিন আর মানুষকে জানিয়ে দিন যে আমরা মুসলমান, আমাদের ভিতরে কোনো সংকীর্ণ মনা নেই, আমরা উদার মনা মানুষ, আমাদের হৃদয় এত প্রশস্ত যে আমাদের এখানে সমস্ত ধর্মের মানুষ এই হৃদয়ে যদি ঠাঁই দেওয়া হয়, তারপরে এই হৃদয়ে জায়গা থাকবে। আমরা সংকীর্ণ মনা মানুষ নয়। পশ্চিম বাংলার আজকের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে বলে বেড়াচ্ছে যে হিন্দু এক হও, একটা স্লোগান চলছে না, হিন্দু এক হও, মুসলমান নিপাত যাক, মুসলমানদেরকে তাড়াতে হবে, হিন্দু এক হও। আসলে এগুলো বোকা বককে পুঁটি মাছের লোভ দেখিয়ে ফাঁদে ফেলা সম্ভব। পশ্চিম বাংলার সুনাগরিকদেরকে ওই সমস্ত কথা বলে ফাঁদে ফেলা কখনো সম্ভব নয়। হিন্দু এক হও বলে স্লোগান দিচ্ছে, আর 26,000 চাকরি বাতিল হলো, তার মধ্যে 23,000 প্লাস হিন্দুর চাকরি চলে গেল, মুসলমানের 2,500 মতন চাকরি গেল। অথচ বলছে হিন্দু এক হও, আর মুসলমানের চাকরিগুলো সব যাচ্ছে, সাথে সাথে 24,000 হিন্দুর চাকরিও গেল। যাই বা হোক, এই সমস্ত কথার ফেরে পড়ে কিন্তু আমরা ফাঁসলে হবে না। কাশ্মীরের বুকে এমন একটা সময় এসেছিল, এই ভারতবর্ষের সঙ্গে যখন লড়াই চলছিল কাশ্মীরকে কেন্দ্র করে, বা কাশ্মীরের মুসলমানদের উপরে ভারতীয় নরপিশাচরা যে অত্যাচার করেছিল তা আজও ইতিহাসের পাতায় স্মরণীয়। সুতরাং আজকের আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, এখানে আমরা হয়তো মনে করছি আমরা সুস্থ আছি, সবল আছি। না বন্ধু, আমরা সুস্থ নেই, সবল নেই। আমাদের ওয়াকফ বিল যখন পাশ হয়ে গিয়েছে, আমাদের হৃদয়ে কুঠারাঘাত করেছে, হৃদয়ে কুড়ুল দ্বারা আঘাত করেছে। আর ওদিকে এসি ঘরে বসে মজা দেখছে, পার্ক সার্কাসে বুক চিতিয়ে শুয়ে আছে মানুষ, শাহিনবাগে বসার প্রস্তুতি চলছে, যন্তর মন্তরে বসার প্রস্তুতি চলছে, রামলীলা ময়দানে সভার প্রস্তুতি চলছে, মুসলমানদের চোখের ঘুম উড়ে গিয়েছে, রাত 2টোর সময় ওয়াকফ বিল পাশ করে বসে আছে। আর এই মুসলমান আজকের আমরা ঈদের দিনে 2 কিলো, 5 কিলো, 7 কিলো করে কিনার গোশত কিনে নিয়ে গিয়ে আজকে খাওয়া দাওয়া করলাম, কিন্তু আমরা মনে মনে করছি যে আসলে আমরা এই যা কিছু করছি আমাদের খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক চলবে, এমনটা নয়। আজকে যারা আমরা খাচ্ছি এই খাওয়াটা কিন্তু বেশি দিন খেতে পারবো না, বেশি দিন খেতে পারবো না। তাই আমার আওয়াজ যাদের কর্ণকুহরে প্রবেশ করছে, যাদের কানে পৌঁছাচ্ছে, তাদের কাছে আমি একটা বার্তা দিতে চাই, যদি আপনার ভিতরে সরিষা পরিমাণ আল্লাহর মহব্বত থাকে, আপনার ভিতরে যদি আল্লাহর মহব্বত থাকে, এই মজমা, এই মজলিসে 5টা মিনিটের জন্য চলে আসুন, একটু আসুন, কেনাকাটা অনেক হবে, কিন্তু সামনে যেদিন আসছে এই দোকান থাকবে না, কেনাকাটা কোথায় করবেন? সামনে যেদিন আসছে ছোট ছোট সন্তানরা মৃত্যুবরণ করবে, কার জন্য কেনাকাটা করবেন? সামনে যেদিন আসছে আপনার সাধের স্ত্রী বেঁচে থাকবে না, কার জন্য কি নিয়ে যাবেন? সামনে যেদিন আসছে আপনার মা বেঁচে থাকবে না, আপনার মায়ের লাশ আপনার হাতে তুলতে হতে পারে, আপনার বাপের লাশ আপনার হাত দিয়ে তুলতে হতে পারে, আপনার ছোট্ট সন্তানের লাশ, আপনার কলিজার টুকরা, তার লাশ আপনার কাঁধে উঠতে পারে। সবার লাশ কিন্তু আপনার সম্মুখে থাকবে, সেদিন আপনার কিছুই করার থাকবে না। আজও আমরা সহার মুসলমান মনে করছি, আজও আমরা সহার ধর্মপ্রাণ মুসলমান যারা, আজও আমরা যারা সহার মানুষ, সুনাগরিক যারা, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ, আমরা মনে করছি যা হচ্ছে সব মুসলমানদের হোক, আমাদের তো কিছু হবে না। শুনুন, যখন ঝড় আসে আম কিন্তু কেবল পাকা পড়ে না, কাঁচাও পড়ে। তাই মুসলমান যদি যায় একা যাবে না, আমরা কিন্তু এই ঝড়ে কিন্তু অনেককে নিয়ে যাব, এটা ভেবে রাখবেন। তাই ভারতবর্ষ শান্তির দেশ, এই ভারতবর্ষ মহাব্বতের দেশ, এই ভারতবর্ষে মহাব্বতের দৃষ্টান্ত প্রতিষ্ঠিত করা হয়। এখানে কোন রকম হিংসা, অরাজকতা, এখানে কোন রকম অসহিষ্ণুতা, এখানে কোন রকম সংকীর্ণমনা চিন্তাধারা নিয়ে বাস করা চলে না। এক সময় যখন আর 1915 সাল যখন ভারতবর্ষের বুকে ইংরেজরা যখন রাজ করছে, যখন জমিয়তে উলামায়ে হিন্দ মুম্বাইয়ের সেমিনার হলে যখন আন্দোলন করে একটা মিটিং করলো যে এই ভারতবর্ষ স্বাধীন করতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেখানে মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সবাই যখন সেখানে ছিল, যেই আন্দোলন আমাদের ধীরে ধীরে করে নিয়ে যেতে হবে, গোটা ভারতব্যাপী আন্দোলন আজকে আমরা করব, আর এই ভারত থেকে আমরা ইংরেজকে উৎখাত করব। সেদিন মোহনদাস করমচাঁদ গান্ধীকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তুমি কন্যাকুমারী থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত সকলের দ্বারে দ্বারে পৌঁছে যাবে, আর সকল ভারতীয় সুনাগরিকদেরকে বুঝিয়ে বুঝিয়ে তাদের মন মানসিকতা ইংরেজদের বিরুদ্ধে তৈরি করবে। সেদিন কিন্তু মোহনদাস করমচাঁদ গান্ধী সেদিন বলেছিল যে না, আমার কাছে অর্থ নেই, এই অর্থ যদি না থাকে আমরা কিভাবে যাব? সেদিন কিন্তু আমার আপনার পূর্বপুরুষ এই মুসলমানের পকেট থেকে 1 লক্ষ টাকা তুলে ওই গান্ধীজির হাতে তুলে দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু গান্ধীজি ভারতবর্ষের প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়ে ভারতবর্ষের স্বাধীনের একটা সুন্দর বার্তা তৈরি করেছিলেন। আজ সেই ভারতবর্ষ থেকে আমাদের তাড়ানোর একটা সুকৌশল চলছে। এই কৌশলে, এই ফাঁদে আমরা পা দেব না। আমরা আমাদের জীবন দিয়ে হলেও এই ওয়াকফ বিল প্রত্যাহার করিয়াই ছাড়বো। জীবন দিতে প্রস্তুত থেকে হাত তুলুন, জীবন দিতে প্রস্তুত থেকে হাত তুলুন। ওয়াকফ বিল মানছি না, মানব না।
ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। নরেন্দ্র মোদী হটাও, বিজেপি হটাও, অমিত শাহ হটাও, যোগী হটাও, শুভেন্দু হটাও। তোমাদের সমস্ত ওই সমস্ত কুচক্র আমরা মুসলমান মেনে নেব না। আমরা জান দিতে যখন প্রস্তুত আছি, এই সভাটা করতে ন্যূনতম একটা খরচ হয়েছে। এই খরচটা বেশি নয়, 3000 টাকা। আপনাদের কাছে এক টাকাও বেশি নেব না। 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে এখানে দিয়ে যান স্যারের কাছে। স্যার গুনতে গুনতে যখন বলে দেবে 3000, আর একটা টাকাও আপনাদের কাছে চাইবো না। যারা জান দেবেন বলে প্রতিশ্রুতি করলেন আল্লাহর সামনে, তার পকেট থেকে যদি 10 টাকা না বাইর হয়, আপনার মধ্যে আর সেই মুনাফিক উবাই ইবনে সালুলের মধ্যে কোনো পার্থক্য নেই। চলে আসুন, স্যারের হাতে টাকা দেন, চলে আসুন, একদম দেরি নয়। আর আগামীতে এমন আন্দোলন আমাদের হাজারো করতে হতে পারে। প্রস্তুত কে কে? কথা বলুন। স্যার আপনি গুনবেন, যেই 3000 হয়ে যাবে স্টপ করবেন। আগামীতে এমন সভা করতে প্রস্তুত কে কে? হাত তুলুন, কথা বলুন। আগামীতে আমাদের কিন্তু এই বৃহৎ আন্দোলন করে তুলতে হবে। এই আন্দোলন কিন্তু সভার মুখে শেষ নয়, এই আন্দোলন কিন্তু আমাদের এখান থেকে জারি করতে হবে। যে আন্দোলনটা নিয়ে যেতে হবে দিল্লি পর্যন্ত, প্রয়োজনে দিল্লির ময়দানে গিয়ে আমাদের জীবনের সমস্ত রক্তগুলো সেখানে ঢেলে আসবো, নরেন্দ্র মোদীকে দেখিয়ে আসবো। আর আগামীতে আমাদের জীবনের সমস্ত রক্তগুলো যদি আল্লাহর জন্য দিতে হয়, তাও আমরা প্রস্তুত। তাকে আর নয়, আর একটা উঠে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ উঠে যাবে। আমাদের জীবন দিতে হবে আগামীতে। টাকা কার জন্য রাখবেন? ছোট্ট সন্তানের জন্য গুছিয়ে রাখবেন, ওই সন্তানকে আপনার সামনে মেরে ফেলা হবে, কার জন্য টাকা রাখবেন আপনি? সুতরাং একদম কোন রকম কৃপণতা করেন না। কৃপণতা হলো বখিলের আলামত। বখিল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বহিষ্কৃত হয়ে যায়। তাই আমরা বখিল হব না, কৃপণ হব না। জীবন দিতে যখন আমরা প্রস্তুত, তখন আমরা এই সমস্ত ময়দানে সামান্য অর্থ দিতে আমাদের কোনো অসুবিধা হবে না। জলদি। পাশাপাশি আর একটা কথা শুনুন, আমাদের সকলের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী মুহাম্মদ কেবলমাত্র হাতে তসবিহ গুনতেন না। কখনো নবী মুহাম্মদকে দেখা গিয়েছে তরবারি হাতে নিয়ে, কখনো নবী মুহাম্মদকে দেখা গিয়েছে বর্শা হাতে নিয়ে, কখনো নবী মুহাম্মদকে দেখা গিয়েছে তীর হাতে নিয়ে, কখনো নবী মুহাম্মদকে দেখা গিয়েছে যুদ্ধের ময়দানে শের পড়তে, এক সময়ের ছোট্ট একটা ঘটনা বলি। হুনাইনের যুদ্ধ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গোটা কাফেররা যখন ঘিরে ফেলেছে, নবী মুহাম্মদ একা পড়ে গিয়েছে, পাশে আবু বকর নেই, উসমান নেই, ওমর নেই, আলী নেই, কোন সাহাবা নবী মুহাম্মদের পাশে নেই। চতুর্দিকে যখন কাফেররা ঘিরে ফেললো, নবী মুহাম্মদ সেদিন বলেছিলেন, আনা নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব। চলে আয়, কে আছিস? আমি হলাম নবী মুহাম্মদ, আব্দুল মুত্তালিবের বেটা, ক্ষমতা থাকলে আমার তরবারির সামনে দাঁড়িয়ে যা। আমরাও সেই নবী মুহাম্মদের আওলাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের নাগরিক জিন্দাবাদ। ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। যাই বা হোক, আমাদের পূর্বপুরুষের নাম কিন্তু সালাউদ্দিন আইয়ুবী। এমনি এমনি সালাউদ্দিন আইয়ুবীকে লোক চেনে না। আমাদের পূর্বপুরুষের নাম কিন্তু খালিদ বিন ওয়ালিদ। এমনি এমনি খালিদ বিন ওয়ালিদকে চেনে না। খালিদ বিন ওয়ালিদ হলো অপরাজেয় সেনাপতি, কোন যুদ্ধে হার মানেনি। আর খালিদ বিন ওয়ালিদের একটা দক্ষতা আপনাদের সম্মুখে বলি। খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে চলতো, হাদিসের মধ্যে এসেছে, একটা খালি ঘোড়া খালিদ বিন ওয়ালিদের ঘোড়ার পাশে অটোমেটিক ছুটত। খালিদ বিন ওয়ালিদের দক্ষতা এতটাই ছিল, একটা ঘোড়া থেকে আরেকটা ঘোড়ায়, চলন্ত ঘোড়ায় লাফিয়ে চলে যেত, আর চলন্ত ঘোড়ায় যুদ্ধ করতে সে অভ্যস্ত ছিল। তাই কিন্তু ইতিহাসের পাতায় তার নাম খালিদ বিন ওয়ালিদ। আমরা কেবল যদি কোদাল চালাই আর যদি মনে করি সবকিছুই হয়ে যাবে, কখনো সম্ভব নয়। প্রয়োজন হলে আমাদের হাতে আবার অস্ত্র তুলে নিতে হতে পারে, কিন্তু আমরা শান্তিকামী মুসলমান, হাতে আমরা অস্ত্র ধরবো না। যদি আমাদের অস্ত্র ধরতে বাধ্য করে, আমরা কাউকে ছাড়বো না ইনশাআল্লাহ। ছাড়বেন? কথা বলুন। সুতরাং আজকে এখান থেকে আমাদের একটা বার্তা, আমরা কিন্তু শান্তিকামী মুসলমান। আমরা ভারতবর্ষ স্বাধীন করেছিলাম, ইংরেজদেরকে তাড়িয়েছিলাম আমরা, কেবল আমরা একা নয়, আমরা রাম ছিল, রহিম ছিল, সবাই ছিল সেখানে, হিন্দু মুসলমান সবাই সেখানে ছিল। কিন্তু সেই সময় কিন্তু তখনও মুনাফিক ছিল, তখনও গাদ্দার ছিল, মুসলমানদের মধ্যে মীর জাফর ছিল। আর আজকেও কিন্তু মুসলমানদের মধ্যে গাদ্দার দেখা যাচ্ছে, হিন্দুদের মধ্যেও গাদ্দার ছিল। যখন ভারতবর্ষকে তছনছ করা হচ্ছিল, সেই সময় কিন্তু কৃষ্ণদেব ছিল। আজও কিন্তু হিন্দুদের মধ্যে গাদ্দার দেখা যাচ্ছে। নীতিশ, নাইডু, এরা সবাই গাদ্দার। মুসলমানের ভোট নিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে, ওয়াকফ বিলের পক্ষে ভোট দিয়েছে। সুতরাং সেই সমস্ত গাদ্দারগুলোকে চিহ্নিত করতে হবে। আজকের যদি আমরা এখানে দাঁড়িয়ে যদি শপথ নেই যে আগামীতে এমন হাজারো আন্দোলন হতে পারে, একদিন নয়, দুই দিন নয়।
একদিন নয়, দুই দিন নয়, ধারাবাহিকভাবে বছরের পর বছর, মাসের পর মাস আন্দোলন কিন্তু আমাদের করে যেতে হতে পারে। এই আন্দোলন করতে প্রস্তুত কে কে? হাত তুলুন, হাত তুলুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। থামুন। সুতরাং আমাদের কিন্তু একটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। আপনারা কি সেই দিন দেখতে প্রস্তুত যেদিন ফিলিস্তিনের মুসলমানরা দেখেছে? যদি সেই দিন দেখতে প্রস্তুত হন, ছোট্ট একটা হৃদয় বিদারক ঘটনা বলি। ফিলিস্তিনের একটা ছোট্ট নবজাতক শিশু বোমার আঘাতে যখন মৃত্যুবরণ করলো, সেই শিশুটা কাফনের মধ্যে আছে, আর তার বাপ পিতা হয়ে বুকের কতটা যন্ত্রণা একটু উপলব্ধি করুন। সেই শিশুর লাশের ভিতর থেকে, সেই শিশুর কাফনের ভিতর থেকে হাতটা বাহির করে বাপ পকেট থেকে ক্যাডবেরি দিয়ে মরা লাশ, মরা বেটা, মরা ছেলের হাতে দিচ্ছে আর খাচ্ছে আর বলছে, বেটা তুই ক্যাডবেরিটা ধর আর খা। সেই দিন যেন আমাদের দেখতে না হয়। আজকে যদি আমরা মুসলমান জেগে না উঠি, আজকে যদি আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষরা জেগে না উঠি, আজকে যদি আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষরা জেগে না উঠি, সামনে কিন্তু সেই দিন আসছে যে আমাদের সন্তান আমাদের সামনে মৃত লাশ হয়ে থাকবে, আর পকেট থেকে ক্যাডবেরি নিয়ে সন্তানের হাতে দিতে হবে, কিন্তু সন্তানের খাওয়ার কিন্তু ক্ষমতা থাকবে না। আজকের আমরা মনে করছি আমরা তো সুস্থ আছি, আমরা তো সবল আছি, আমরা মাঠে কাজ করতে যাচ্ছি, আমরা বাজারে বাজার করতে আসছি, মাছ কিনতে যাচ্ছি সেখানে বাধা নেই, গোশ কিনতে যাচ্ছি বাধা নেই। এই মৌলবীর দল বলে কি? শুনুন, এই মৌলবীর দল, এদের কথা যদি আজকের মনে করেন পাগল একটা কথা বলছে, এই পাগলের কথাটা যদি মূল্য দেন, আগামী দিন কিন্তু সুন্দর পরিবেশ অপেক্ষা করছে। আর এই পাগলকে যদি পাগল মনে করে বেরিয়ে যান, মৌলবীগুলোকে যদি পাগলের তালিকায় লিখিয়ে দেন, আগামী দিন অপেক্ষা করুন, আপনার নামও বজায় থাকবে না, আপনার নিশানও বজায় থাকবে না, আপনার সন্তানও বজায় থাকবে না, আপনার স্ত্রীও বজায় থাকবে না। আপনার যে জমি, গাড়ি, মাল পত্তর নিয়ে এত দুনিয়ায় মারামারি কাটাকাটি করছেন, কোনো কিছুই কিন্তু বজায় থাকবে না। তাই আগামীতে আবার এমন পদসভা হাজারো জায়গায় হতে পারে, সর্ব জায়গায় কিন্তু আমাদের যেতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই যেতে প্রস্তুত? কথা বলুন, মুখ দিয়ে কথা বলুন। আপনারা সবাই মরে যাচ্ছেন, তাই তো? ছোট্ট একটা ঘটনা বলি, বুখারী শরীফের ঘটনা। আমাদের হুজুর বুখারী শরীফ পড়িয়েছেন এবছর, হুজুর বলতে পারবেন। আর বুখারী শরীফের ছোট্ট একটা ঘটনা বলছি। আব্দুল্লাহ ইবনে জুবাইর একজন বিখ্যাত সাহাবা, বয়স যখন 12 অথবা 13, কোন কোন রিওয়ায়াতে এসেছে 7 অথবা 8, এই সময়ে যখন বাপের সঙ্গে যখন যুদ্ধ করতে গিয়েছে, সেই বাপের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যোদ্ধা যারা ছিল তাদের পানি খাওয়ানোর কাজ করত।
যারা যোদ্ধা ছিল পানি খাওয়াবে তাদের এই কাজ করার জন্য। ছোট্ট শিশু, 12-13 বছর বয়স, মুসলমানের বেটা, কথা শুনুন, এই মুসলমানদের যুদ্ধের ভয় দেখিয়ে লাভ হবে না, মুসলমানদের তরবারির ভয় দেখিয়ে লাভ হবে না, মুসলমানদের গোলা বারুদের ভয় দেখিয়ে লাভ হবে না। 12 বছরের শিশু যুদ্ধের ময়দানে যাচ্ছে, যে সমস্ত সাহাবারা তৃষ্ণার্ত পিপাসিত, তাদের পানি পান করানোর জন্য। আর যেতে যেতে দেখছে কাফেররা কেউ নড়াচড়া করছে, কেউ বা এখনো জীবিত আছে। 12 বছরের শিশু একটা তরবারি নিয়ে যারা একটু একটু নড়াচড়া করছিল তাদের গর্দান কাটতে কাটতে বেরিয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আজকের আমরা যুবক, 25 বছরের যুবক, 30 বছরের যুবক, আজকে যারা আমরা এখানে বসে আছি, আমরা তকবীর ধ্বনিটাই দিতে পারছি না। একবার হৃদয়ের স্পন্দন সবকিছু কেটে চুরমার করে দিয়ে কখন যদি আওয়াজ তুলে একবার তকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। নরেন্দ্র মোদী হটাও, বিজেপি হটাও, অমিত শাহ হটাও, যোগী হটাও। সুতরাং সামনে দিন আসছে, আলহামদুলিল্লাহ 2200 টাকা হয়েছে, 2200 সামান্য কিছু বেশি। আমি কিন্তু 3000 চেয়েছিলাম, বেশি নয়। এখানে আমরা অনেক মানুষ আছি। আসলে কি জানেন, আমরা মনে করছি এ ধর্ম খালি মোল সাহেবদের, মোল সাহেবরা যা পারে করুক, ওরা তো মসজিদে ইমামতি করে, ওদের মনে হয় এত জ্বালা করে মসজিদ ভেঙে দিলে, এরকম মনে হচ্ছে? হ্যাঁ, এরকম মনে হচ্ছে যে মৌলভী সাহেবরা আসলে করে খাচ্ছে সারা জীবন, এই মসজিদ না থাকলে এদের চলবে না, তাই এরা মনে হয় পথে নেমেছে। শুনুন, মৌলভী সাহেবদের কথা আপনার তেতো লাগতে পারে, কিন্তু এটাই হলো ধ্রুব সত্য কথা। এই মসজিদ মাদ্রাসাগুলোর উদ্দেশ্য নয়, ভারতের সংবিধানকে নিয়ে তছনছ করছে। আর ভারতের সংবিধান যদি একবার চলে যায়, সেখানে যদি নানান রকম পরিকল্পনা করে সংবিধানগুলো যদি চুরমার করে সব শেষ করে দেওয়া হয়, সংবিধানগুলোকে যদি সব উচ্ছেদ করে ফেলা হয়, আপনার আমার এই সম্পদ কিন্তু কিছুই আর টিকে থাকবে না। আপনি এই